আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি এবারের ঈদ কালেকশনে খুবই ভাইরাল একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। এটা হচ্ছে জাকিয়া সেট। আজকের ভিডিওতে র ভার্সনের জাকিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে, অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টেই দেখিয়ে দিব এই জাকিয়া সেটের সাথে থাকা খুবই চমৎকার একটি short abaya. Dubai cherry fabrics আমরা তৈরি করেছি এটার প্রত্যেকটা পার্ট। আর এই আবায়াটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের। এটার প্রত্যেকটা লেয়ারে আপনারা পাবেন হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। দেখতেই পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে চায়না শার্টিং এর লেয়ার দেওয়া থাকবে, যেখান থেকে চমৎকার গ্লেজি আউটলুক পেয়ে যাবেন। আর এখানে আমরা স্লিভসের পোর্শনটাকে আলাদা করেছি প্রিমিয়াম এই স্ল্যাব বাটনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এখানে একটি স্ল্যাব বাটন দেওয়া থাকবে। এটার সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি চারটা করে, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটা হচ্ছে এটা শর্ট আবায়া এবং এটার সাথে আমরা রেখেছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ডটা। দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি। এটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে। বডিটা হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুজ থাকবে বডি ফিটিং এর জন্য। স্লিভসটাও খুবই চমৎকার, এখানে আপনারা এলাস্টিক করা পেয়ে যাবেন। হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। চারটা সাইজে পেয়ে যাবেন প্রোডাক্ট। এটার সাথে আরো একটি পার্ট থাকবে যেটা খুবই চমৎকার, গর্জিয়াস একটি বাটারফ্লাই হুডি সেট। দেখিয়ে দিব এই হুডি সেটটা একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা এই হুডি সেটটা থাকবে এই জাকিয়া সেটে, যেটার প্রত্যেকটা লেয়ারে থাকবে China shirting, front side attach করার জন্য স্ল্যাব বাটন। এখানে এক্সট্রা আপনারা একটা ফেব্রিক্সের লেয়ার পাবেন যেটা হচ্ছে কপাল ঢাকার জন্য আপনারা ইউজ করতে পারবেন। লুপ থাকবে যেটার মাধ্যমে এটাকে ইউজ করবেন এবং এখানে ডাবল পার্টের ফ্রি সাইজের নোজ মেকআপ থাকবে। এগুলোর প্রত্যেকটা লেয়ারেই চায়না শার্টিং দেওয়া থাকবে এবং এটার পাশাপাশি আমরা দিচ্ছি এটার সাথে ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন হিজাবটা কতটা ফ্রি সাইজের, কমপ্লিট একটি ওড়না আমরা এই বাটারফ্লাই হুডি সেটের সাথে অ্যাটাচ করেছি, যেটার দুইটা পাশে সেম ভাবে আমরা চায়না শার্টিং এর লেয়ার রেখেছি। অথেন্টিক দুবাই চেরি ফেব্রিক্স এর তিনটা পার্ট মিলিয়ে আমরা দিচ্ছি এবারের ঈদ কালেকশনের এই জাকিয়া সেটটা মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। আপনারা নিজেরাই সরাসরি আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটাকে পারচেস করতে পারেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে। সেম প্রোডাক্টটা আপনি ঘরে বসে থেকে সেম প্রাইসে হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকেই আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ একটা ভাইরাল আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।